কাঁচা আমের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, তাই আমি আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেললাম আমচুর পাউডারের এই রেসিপিটা। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে, কারণ চটপটি থেকে ভেলপুরি ফুচকা সবখানেই কিন্তু এই আমচুর পাউডারটার কোনো জুড়ি নাই। তো আপনারা কিন্তু কিছু টেকনিক অবলম্বন করে ঘরে তৈরি করে ফেলতে পারবেন এই আমচুর পাউডারটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mousumi's Cooking World. প্রথমে এখানে আমি 2 কিলো পরিমাণ কাঁচা আম নিয়েছি, আর আমগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমের গায়ে যে এক্সট্রা পানি ছিল ওটাও কিন্তু আমি টিস্যু পেপারের সাহায্যে ভালোভাবে মুছে নিয়েছি। এরপর একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো আমি এভাবে ছাড়িয়ে নিব। একে একে সবগুলো আমের খোসাই আমি এভাবে করে ছাড়িয়ে নিব। আপনাদেরকে একটু ক্লোজ করে যদি দেখিয়ে দিই তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমগুলোর খোসা আমি কিভাবে ছাড়িয়ে নিয়েছি। তো একে একে সবগুলো আমের খোসাই আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নিচ্ছি। এইখানে আপনারা আপনাদের সুবিধা মতো আমগুলোকে গ্রেট করে নিতে পারবেন। আপনাদের হাতের কাছে যেমন গ্রেটারই থাকুক না কেন, যে কোনো গ্রেটার দিয়ে গ্রেট করলেই কিন্তু হবে। আবার চাইলে বটি দিয়েও কিন্তু আপনারা আমগুলো কুচি করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এভাবে করে আমগুলো কিন্তু আমি গ্রেট করে নিলাম। আর আমগুলো গ্রেট করার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে আটিগুলো যেন সেফ থাকে, কারণ আটিগুলো যদি আমের মধ্যে মিশে যায় তাহলে কিন্তু আমচুর পাউডারটা তিতা হয়ে যাবে। এখন আমি গ্রেট করে রাখা আমের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লবণ মিশিয়ে নিলাম, আর লবণগুলো আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর একটা স্ট্রেনারের সাহায্যে আমি আমগুলোকে সেকে নিব, কারণ আমের সঙ্গে লবণ মিশিয়ে যখন আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম এরই মধ্যে কিন্তু আম থেকে কিছুটা পানি ছেড়েছে। আর অবশ্যই কিন্তু এভাবে লবণ দিয়ে 5 মিনিট রেস্টে রেখে আমগুলো এভাবে একটা স্ট্রেনারের সাহায্যে সেকে নেবেন, তাহলে আমগুলো কিন্তু খুব দ্রুত শুকিয়ে যাবে আর আমচুর পাউডারটা বানাতেও অনেক সুবিধা হবে। এছাড়াও কিন্তু লবণ মাখিয়ে 5 মিনিট রেস্টে রাখলে আমচুর পাউডারের কালারটাও কিন্তু নষ্ট হয় না, পারফেক্ট কালারটাই কিন্তু থাকে। তো আমগুলোকে আমি হালকাভাবে সেকে নিয়েছি। এখন আমি বড় সাইজের একটা স্টিলের পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে এভাবে করে আমি আমগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু বড় সাইজের স্টিলের পাত্র ব্যবহার করার জন্য, তাহলে আমগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে। যেহেতু আমার আমের পরিমাণটা 2 কিলো ছিল, তো সেই অনুযায়ী এখানে আমার স্টিলের পাত্র একই সাইজের 2টা ব্যবহার করা লাগছে। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কম বেশি করে তৈরি করতে পারবেন। আর এভাবে করে আমি 2টা পাত্রে সাজিয়ে নিয়েছি। এখন চলে এলাম ছাদে। ছাদে আমি এগুলো এখন 3 দিনের জন্য রোদ্রে দিয়ে শুকিয়ে নিব।
নির্দিষ্ট 3 দিনের মধ্যেই যে আমগুলো শুকিয়ে যাবে এমন কিন্তু নয়। আমার এই আমগুলো শুকাতে পুরোপুরি 4 দিন সময় লেগেছে। তো ফিরে এলাম ফাইনালি 4 দিন পর। এখন আমগুলো কতটা শুকিয়েছে আমি আপনাদেরকে সাউন্ড শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমগুলোর সাউন্ড শুনেই বুঝে গিয়েছেন যে আমগুলো কতটা শুকিয়েছে। আর এখন কিন্তু আমচুর পাউডার বানানোর জন্য আমগুলো পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এই শুকনো আমগুলো আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি আর ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমগুলো কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি হালকা করে ছেঁকে নেব। আপনারা চাইলে নাও ছেঁকতে পারেন, তবে অনেক সময় ব্লেন্ডারে কিন্তু আমগুলো পুরোপুরি মিহি হয় না, আর সেজন্যই কিন্তু হালকা করে এভাবে ছেঁকে নিলে আমচুর পাউডারের ভিতরে গোটা আর থাকে না। আর দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আমচুর পাউডারের কালারটা কতটা পারফেক্ট হয়েছে, একটুও কিন্তু কালো হয়নি। আমি শুরুতেই বলেছিলাম গ্রেট করে রাখা আমের মধ্যে লবণ মিশিয়ে 5 মিনিট রেস্টে রাখলে আমচুর পাউডারের কালারটা পারফেক্ট হয়। তাই আর আমচুর পাউডার বাজার থেকে না কিনে খুব সহজেই কিন্তু ঘরেই তৈরি করে ফেলতে পারবেন এই আমচুর পাউডারটি। আর এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। আর এই ছিল আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.